খুব সহজ ছোট একটি জয় যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে বড় হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে জানুয়ারি মাসে এই হারটা আসলে এপ্রিল মাসের বড় একটা সংকেত। মানে এখন লাঠি পেটার থেকে শুরু করে যাবতীয় কিছু করতে হচ্ছে নন্দীগ্রামের একটা সমবায় জেতার জন্য। হিন্দু কনসলিডেশন ফ্যাক্টর হতে চলেছে। প্রীতম,
না দেখুন, আজকে এটা তো সত্যি কথা, তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। ইয়ে ডর হাম লোগ কা আচ্ছা লাগা, কেননা যত উনি ভয় পাবেন, তত আবল তাবল বলবেন, তত আমরা বিজয়ের পথে এগিয়ে যাব। এই নন্দীগ্রাম আজকে শুরু। এই দেখুন, আজকে 2026-এর প্রথম নির্বাচন নন্দীগ্রাম দিয়ে শুরু হয়েছে এবং আস্তে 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 যত এগোবে তত বিজেপির মার্জিন, বিজেপির জয়ের ধ্বজা বারবার বারবার এগিয়ে যাবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে মমতা ব্যানার্জির এই 2026-এর নির্বাচন মমতা ব্যানার্জির বিসর্জন হতে চলেছে। এটা ভবিতব্য, দেওয়াল লেখন পরিষ্কার।
বেশ বেশ, আমি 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 নীলাদ্রিদার কাছে যাব। নীলাদ্রিদা, হিন্দু কনসলিডেশন ম্যাটার করছে, মানে নন্দীগ্রামেও আমি যাদের সাথে কথা বলছিলাম নন্দীগ্রামেও প্রত্যেকে একটা কথা বলছেন যে এবারের লড়াইটা তৃণমূলকে হারানোর লড়াই নয়, এবারের লড়াইটা জেহাদিরা জিতবে, রোহিঙ্গারা জিতবে, যা বঙ্গীয় সংস্কৃতি অক্ষুণ্ণ থাকবে এবার। আপনার কি অ্যানালিসিস?
না, প্রথম কথা ময়ূখ, একসময় একটা প্রবাদ ছিল, আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে। আজকাল সেটা কেউ বলে না। আজকাল মানুষ বলছে আজ নন্দীগ্রাম যা ভাবে আগামীকাল বাংলা সেটা ভাবে। নন্দীগ্রাম পথ দেখাচ্ছে বাংলাকে। 2021-এ যেভাবে দেখিয়েছিল বাংলার বুকে কোনো কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যায়, আজকে দেখাচ্ছে তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া যায় নন্দীগ্রামের পথে, এবং সেই মডেলে সারা বাংলায় তৃণমূল মুক্ত বাংলা গড়া যায়। এর মূল কারণ, আপনি হিন্দু ভোট কনসলিডেশন বলছেন, আমি একমত নই। কনসলিডেশন হচ্ছে সনাতন ভারতীয় ভোটের। এই ভারতীয় ভোটের মধ্যে হিন্দু যেরকম আছে, ভারতীয় মুসলমানরা ঐক্যবদ্ধ হচ্ছে মমতার বিরুদ্ধে। অন্যদিকে আছে বাংলাদেশি ভোট, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট। আগামীকালের বাংলাটা কার হবে, এদেশের মানুষের না বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের? বাংলাটা কি গুজরাটের মতো একটা সমৃদ্ধ রাজ্য হয়ে উঠবে না বাংলাদেশের মতো রাউত স্টেট হয়ে যাবে? এটা নির্ধারণ করার এই নির্বাচন, সেটা মানুষ উপলব্ধি করছে। সেই জন্য আপনি দেখবেন মালদার মতো জায়গায় মৌসম বেনজির নূর তিনি কংগ্রেসে ফিরে যাচ্ছেন। কেন ফিরে যাচ্ছেন? সেখানে যদি মুসলমানদের সমর্থন তৃণমূলের দিকে থাকতো তিনি কি কংগ্রেসে ফিরে যেতেন? তিনি ফিরে যাচ্ছেন, তিনিও উপলব্ধি করছেন ভারতীয় মুসলিমদের সমর্থন তৃণমূল থেকে সরে যাচ্ছে। তৃণমূলের সমর্থন হচ্ছে বাংলাদেশিদের, যারা বাংলাদেশিরা ভারতে এসে তৃণমূলের সমর্থন নিয়ে এখানে কাজকর্ম করছে, সন্ত্রাসবাদ চালাচ্ছে বা অন্যান্য বিভিন্ন প্ল্যান নিয়ে কাজ করছে, যারা ইউনূসের দূত ভারতের ভূমিতে, তাদের সমর্থন। এখানে একটা অলিখিত জোট আছে ময়ূখ, মমতার ইউনূসের, কিছু কিছু লোক বলছেন, সত্যি মিথ্যে জানি না, কিন্তু গলি গলি মে শোর হ্যায় মমতা ইউনূস কা জোট হ্যায়, মানুষ বলছে। এবং এটা কিন্তু মমতার দিকে প্রায় বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। তার প্রতিটি পদক্ষেপ কার্যত ভুল পদক্ষেপ হচ্ছে। এবং হিন্দু ভোট কনসলিডেশন মানে হচ্ছে ভারতীয় ভোট কনসলিডেশন হচ্ছে কার্যত মমতার বিরুদ্ধে।
না, এটা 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 কিন্তু বামপন্থীদেরও ধাক্কা দেবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।